নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আবারও হাজির হয়ে গেছি আরও একটা ইউনিক আর দুর্দান্ত স্বাদের চিচিঙ্গার রেসিপি নিয়ে। খেতে হবে দুর্দান্ত, ভাত দিয়ে খান বা রুটি দিয়ে খান। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই চিচিঙ্গার রেসিপিটি। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল বন্ধুরা। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তবেই কিন্তু আপনারা একদম ঠিকঠাক বানাতে পারবেন। আর দেখুন বন্ধুরা, এখানে আমি চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আর চিচিঙ্গাগুলোকে আমি দেখিয়ে দেবো কিভাবে কাটতে হবে। প্রথমে একটা ছুরির সাহায্যে গায়ের পাতলা যে স্কিনটা আছে, খোসাটা, সেটাকে তুলে নেব। ঠিক এরকমভাবে ছুরি দিয়ে ঘষলেই কিন্তু উঠে যাবে। এবারে দেখুন ধুয়ে নেব। ধোয়ার পরে কিন্তু এরকম একটু এক ইঞ্চি এক ইঞ্চি মতো করে আমি কেটে নিচ্ছি। কাটার পরে এটাকে দুভাগ করে নিতে হবে ছুরির সাহায্যে। ভেতরে যদি কোনো রকম দানা থাকে তাহলে আপনারা দানাটা ফেলে দিতে পারেন, তবে এর মধ্যে কোনো দানা ছিল না, একদম কচি, সেজন্য দানাটাকে ফেলিনি। এইভাবে সমস্ত চিচিঙ্গাগুলোকে আমি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত চিচিঙ্গেগুলোকে কেটে নিতে হবে। নেওয়ার পরে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেলে প্রথমে চিচিঙ্গাগুলোকে হালকা লালচে করে ভেজে ফেলতে হবে। চিচিঙ্গাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি হালকা লালচে করে। তেলের মধ্যে প্রথমে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিতে হবে সামান্য হলুদ, যাতে যাতে সুন্দর একটা কালার আসে চিচিঙ্গার মধ্যে। আর খুব বেশি ভাজার দরকার নেই বন্ধুরা, হালকা লালচে করে ভাজলেই কিন্তু হয়ে যাবে। চিচিঙ্গা থেকে জল বেরোয়, সেটা কিন্তু মাথায় রাখবেন। দেখুন ঠিক এইরকম হালকা করে একটু ভাজতে হবে। আর কত সুন্দর চিচিঙ্গার কালারটা হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভাজার পরে। এবারে চিচিঙ্গাগুলোকে আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, ঠিক এরকম হালকা করে ভাজতে হবে। প্লিজ বন্ধুরা সাথে থাকবেন, পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। চিচিঙ্গাগুলো তুলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আবারও একটু তেল। তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। যখন সুন্দর একটা পাঁচ ফোড়ন ভাজার গন্ধ আসবে তখনই কিন্তু দিয়ে দিতে হবে। তার সঙ্গে তেজপাতা আর শুকনো লঙ্কা মিশে কিন্তু একটা দুর্দান্ত গন্ধ আসে। এর মধ্যে একটু ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। একটু স্লাইস করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি বন্ধুরা। এর মধ্যে একবার পেঁয়াজ দিয়ে দেখবেন ভীষণই টেস্টি হয়।
পেঁয়াজের মধ্যে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। একেবারে সবজির মতোই লবণটা অ্যাড করলাম, পরে আর লবণ যদি লাগে অ্যাড করব। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ। এবারে সমস্ত মশলাগুলোকে একটু লবণের সাথে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কি হবে, অনেকটাই নরম হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোর সঙ্গে পেঁয়াজ আদা রসুনটাকে খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ না টমেটো গলে যায় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। আর দেখুন টমেটোটা বেশ সুন্দরভাবে গলে গেছে। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো একসাথে বাটির মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে ঢেলে দিলাম। হাফ চামচ করে দিয়েছি। এই গুঁড়ো মশলা কিন্তু খুব বেশি দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা আপনারা চাইলে বন্ধুরা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজ শুধুই ওই রেড চিলি পাউডারটা দিয়েই করব। এতেই দেখবেন দুর্দান্ত একটা কালার আসবে। এবার একটু জল দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষাতে হবে। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেখানে সামান্য একটু জল ব্যবহার করেছি, করে এটাকে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে যখন এরম তেল ছাড়তে শুরু করবে তখনই এর মধ্যে দিয়ে দিয়েছি চিচিঙ্গাগুলোকে, ভেজে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলোকে মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে মিডিয়াম ফ্লেমে। এই কষানোর কাছে কিন্তু টেস্টটা দুর্দান্ত আসে বন্ধুরা। আপনারা কিন্তু অনেক রকমভাবে চিচিঙ্গার রেসিপি খেয়েছেন, এইভাবে একবার এইরকম কষা কষা করে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। খাবার পরে আমার কথা শুনে না অবশ্যই রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রান্নাটা কেমন ছিল। এখন দেখুন খুব ভালো করে যখন কষানো হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তবে খুব বেশি জল কিন্তু দেবো না বন্ধুরা, কারণ চিচিঙ্গা থেকে জল বেরোয়। আর এটা একদমই গামাখা রান্না হবে, কোনো রকম ঝোলই থাকবে না এর মধ্যে। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিটেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন দেখুন বন্ধুরা এখনও বেশ অনেকটাই ঝোল আছে, তবে চিচিঙ্গা কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে। চিচিঙ্গা সিদ্ধ হয়ে গেছে দেখুন। তবে চিচিঙ্গা কিন্তু গলে যাতে না যায়, গলে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আর দেখুন চিচিঙ্গা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এই ঝোলটাকে পুরোই আমি টাঙিয়ে নেবো, টেন টানিয়ে নেবো পুরো ঝোলটাকে, একদমই ঝোল থাকবে না। আর দেখুন বন্ধুরা একদমই ঝোল নেই। এবারে একটু শুকনো শুকনো করে এটাকে মাখা মাখা রান্না করতে হবে। এবারে দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ, অর্থাৎ টেস্টের ব্যালেন্স অনুযায়ী একটু চিনি দিয়ে দেবো। অবশ্যই এখানে চিনিটা ব্যবহার করবেন, তবে আপনারা যদি চিনি খেতে অপছন্দ করেন একদমই ব্যবহার করবেন না। এবার চিনিটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমাদের চিচিঙ্গে কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। একটা বাটিতে তুলেও আপনাদেরকে দেখিয়ে দেবো যে কেমন হয়েছে। আপনারা কড়াতে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসছে আর কত সুন্দর লোভনীয় হয়েছে বন্ধুরা। রুটি দিয়ে খেতে তো ভীষণই টেস্টি লাগে, ভাত দিয়েও কিন্তু ভীষণ টেস্টি লেগেছে। আর দেখুন বন্ধুরা, আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।